হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যতই পারফেক্ট করে রান্না করি না কেন, মা যে রান্না করে দেয় সেই স্বাদটা আর পাওয়া যায় না, তাই না? তো আমি আজকে মার মতোই রান্না করার ট্রাই করতেছি। তো এর জন্য আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন জিরা বাটা, সবগুলো ভালোভাবে মাখিয়ে রেখে দিব। দেন পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ নিয়ে নিয়েছি। আর একটা কড়াইতে তেল দিয়ে আলু ভেজে নিচ্ছি হালকা হলুদ দিয়ে। আলু ভেজে রান্না করলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই তো আমার প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি এগুলা নামিয়ে রেখে দিব। তারপরে আমি যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। ভেজে নিলে একটা সুন্দর ঘ্রাণ আসে। এই তো এখন আমি মাখানো মাংসগুলো এখানে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি কোনো পানি ইউজ করতেছি না, ভাজতে ভাজতে কষানো হয়ে যাবে, পানিও ছেড়ে দিবে। এই তো আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা লাগে খেতে। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর ভাজার মাধ্যমে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কষিয়ে নিব। এই তো দেখতে পারতেছেন আমার প্রায় কষানো হয়ে আসছে। তো যেহেতু আমি বেশি করে কষিয়ে নিয়েছি, এর জন্য আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। তো এই তো আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি। দেন এরপরে আমি জিরার ফাঁকিটাও দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।